Hello everyone, FYA the টকারের পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। মা, মায়ের কাছ থেকেই সন্তানের শেখা। সন্তান কি করে? ছোটবেলায় মায়ের আঁচলের পিছে পিছে ঘোরে, মায়ের সান্নিধ্যে থাকে, মাকে এক মুহূর্ত ছাড়তে চায় না। আর এই মায়ের প্রত্যেকটা কাজকর্মই সন্তান খুব বেশি করে অবজার্ভ করে, লক্ষ্য করে এবং এই ছোট বয়সেই সব কিছুই যেন রপ্ত করে নেয়। মায়ের হাঁটা চলা, কথা বলা, হাসি, মা কার সাথে খুনসুটি করছে, কার সাথে বকাঝকা করছে, কাকে সহানুভূতির হাত বাড়িয়ে দিচ্ছে, সহযোগিতা করছে, সব কিছুই সন্তানের দৃষ্টিতে পড়ে এবং ভবিষ্যতে সেও ওই বিষয়গুলো তার মধ্যে ধারণ করে। তো আজ মাকে নিয়ে কথা বলার সময় ছোটবেলার বেশ কিছু স্মৃতি মনে পড়ছে। মায়ের অনেক কাজকর্ম যেগুলো একেবারেই কাছ থেকে দেখেছি, তার সাথে সাথে থেকেছি, সেই বিষয়গুলো মনে পড়ছে। প্রতিটা মানুষের কাছে তার মাই সেরা। মায়ের ভালোবাসা, মায়ের আগলে রাখা, মায়ের আদর সোহাগ, এর কোনো কিছুরই তুলনা হয় না। আমার মা এমন একজন ব্যক্তি, তিনি মানুষের জন্য করতে ভীষণ পছন্দ করেন। শুধু এমন নয় যে তার পরিবারের সদস্যদের জন্য করেন, তিনি পরিবারের সদস্যদের বাইরেও যারা পাড়া প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে, দূরের আত্মীয় স্বজন আছে, সবার জন্য ভালোবেসেই করেন এবং মন থেকেই করেন। তার এরকম কাজগুলো অনেক কাছ থেকে দেখেছি। চেষ্টা করি তিনি যেভাবে কাজগুলো করেছেন সেগুলো রপ্ত করতে, কিন্তু তার মতো হওয়া আসলে এত সহজ নয়। মাকে দেখতাম অনেক সময় অনেক আত্মীয় স্বজন আছে যারা গ্রাম থেকে শহরে আসে, এসে হয়তো কোনো অসুখ বিসুখ নিয়ে হসপিটালাইজড হচ্ছে, হসপিটালে থাকতে হচ্ছে। মা কি করতেন, তাদের জন্য খাবার রান্না করে নিয়ে যেতেন, তাদের দেখাশোনা করতেন, খোঁজ খবর নিতেন এবং সেই রোগীর সাথে যে আত্মীয় স্বজন তাদের থাকার জায়গা না থাকলে বাসাতেই তাদের থাকার ব্যবস্থা করে দিতেন। আবার এও দেখেছি কেউ হয়তো স্কুলে ভর্তি হবে, অ্যাডমিশন টেস্ট দিবে, সেই বাচ্চাকে কোন স্কুলে দেয়া যায়, কোন স্কুলটা ভালো এবং তার কি কি ধরনের সাজেশন দরকার, সেগুলো বিষয়েও মাকে অনেক দৌড়াতে দেখেছি। মা আসলে যখন করেন তখন কোনো ভেদাভেদ করেন না যে কে ধনী কে গরিব, কার করা যাবে কার করা যাবে না, এই ভেদাভেদটা তিনি কখনোই করেননি। জীবনে কার দোয়া কখন কাজে লাগে আমরা জানি না। আর আমার মা হয়তো কারো কাছ থেকে কোনো প্রতিদান নিয়ে কোনো কিছু করতেন না, যতটুকু তার করা দেখেছি তার মধ্যে না একটা আন্তরিকতা ছিল, একটা ভালোবাসা ছিল, একটা সহানুভূতি ছিল।
তিনি কখনো কাউকে প্রতিদানের আশায় কিছু দেননি, কিছু করেননি। যা করেছেন মন থেকে করেছেন, উজাড় করেই দিয়েছেন। তার মধ্যে কোনো শ্রেণী ভেদাভেদ দেখিনি, তার মধ্যে মানুষকে ছোট বড় করে দেখার দৃষ্টিকোণটা কখনোই কোনো সময়ের জন্য দেখিনি। এখনো তিনি যেখানে আছেন সেখানে আশেপাশের লোকজন আসেন, যারা হয়তো অতটা সচ্ছল নয়, তাদেরকে তিনি রান্না করে খাওয়ান, তাদের চা নাস্তা বানিয়ে দেন, তিনি তৃপ্তি পান, আনন্দ পান। আমরা হয়তো দুই এক সময় বলি যে এখনো তুমি এভাবে চলো, বলে এটাই আমার মনের শান্তি। মানুষের জন্য কিছু করতে পারা এর চেয়ে বড় আনন্দের আর কিছু হতে পারে না। মায়ের এই বিষয়গুলো দেখার পর থেকে ভেতরে অন্তত এই বোধটুকু তৈরি হয়েছে যে আসলেও মানুষের জন্য কিছু করার তাগিদটা থাকতে হবে, ভেতরে একটা অস্থিরতা কাজ করতে হবে, তখনই কিন্তু সম্ভব। আমি শুধু মনে মনেই যদি ভাবি না আমি মানুষের জন্য করব, আমার মা করেছে আমি করব, তখন আমাকে দিয়ে হবে না। আমার ভেতরে যদি সেই অস্থিরতাটা থাকে, তাগিদটা থাকে, তখনই সম্ভব, এছাড়া কখনোই সম্ভব না। এই জায়গা থেকেই আমরা বলতে পারি যে একটা শিশু যখন বেড়ে ওঠে, ছোট থেকে বড় যখন হচ্ছে, তার পারিপার্শ্বিক অবস্থার সাথে সাথে সে যে ফ্যামিলি থেকে শিখছে, সবচেয়ে বেশি শিখছে তার মায়ের কাছ থেকে। মায়ের হাঁটা চলা, কথা বলা সব কিছু একটা শিশু যেভাবে রপ্ত করে, পরিবারের অন্য কোনো সদস্যদের কাছ থেকে এতটা করে না, করে কিন্তু মায়ের মতো এত বেশি না। কারণ মায়ের সান্নিধ্যেই একটা সন্তান বেড়ে ওঠে এবং তার সান্নিধ্যেই অনেক বেশি সময় থাকে। মা যদি কারোর সাথে রুড হয়ে যায়, কারোর সাথে মিসবিহেভ করে, সেটাও সন্তান শেখে। মা যদি কারো প্রতি স্নেহ, মায়া, মমতা, দরদ দেখাতে থাকে, সেটাও সন্তান শেখে। এ কারণে আমাদের, আমরা যারা মা হয়েছি বা যারা হব, প্রত্যেকেরই এই লেসনগুলো ভেতরে রাখা উচিত ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তারা যেন আমার কাছ থেকে শেখে, তারা যেন বড় মনের হয়, তারা যেন তাদের মানসিকতার দিক থেকে মানুষের জন্য কোনো কিছু করার তাগিদ অনুভব করে। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয়, নতুন কোনো গল্প নিয়ে খুব দ্রুত ফিরে আসবো আপনাদের সামনে। চোখ রাখবেন FYA the TALKER-এ।